আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে কতগুলো পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, আবেদন করতে কত টাকা খরচ হবে, কোন পদের কি যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন স্কেল, পদসংখ্যা সব কিছু থাকছে এই ভিডিওতে। কিভাবে আবেদন করবেন তাও বলে দেবো, শেষ পর্যন্ত থাকুন। আর ভিডিওতে কোনো ধরনের কোনো কিছু বুঝতে সমস্যা হলে বা আবেদনে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আগে আমরা দেখি যে সার্কুলারটি কোথায় প্রকাশিত হয়েছে। আজ তারিখ হচ্ছে 30শে শ্রাবণ 1432 বা 14 আগস্ট 2025 সালে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ আজকে থেকে প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ ডেট কবে, লাস্ট ডেট কবে পরে দেখি। তার আগে আমরা দেখতে চাচ্ছি যে সার্কুলারটিতে কি কি পদ আছে এবং তার শিক্ষাগত যোগ্যতা কী। শেষ থেকে শুরু করি চলুন। ভান্ডার রক্ষক পদ আছে 5টি, টাকা আছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন, 16 গ্রেডের চাকরি। আচ্ছা, সর্বনিম্ন 18 থেকে 32 বছর বয়স সীমা হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে আপনার 4 নম্বর পদটি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14টি পদ আছে। বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গ্রেডের চাকরি। বয়স ওই একই কথা, 18 থেকে 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগ সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর দপ্তরের কমন পদ নিয়োগ। আচ্ছা, উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক 115টি পদ আছে। উচ্চমান সহকারী পদে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ এটি। ভালোভাবে প্রিপারেশন নিন, এই পদে অনেকে আবেদন করবে, তো প্রতিযোগিতা খুব বেশি হবে। আচ্ছা, এটা 14 গ্রেডের একটি চাকরি। আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায়িক শিক্ষা শাখায়, এটা ব্যবসায়িক শিক্ষা শাখার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ। স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর 6টি পদ আছে, 13 গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগ সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হওয়া সহ বাংলায় ইংরেজিতে ষাটলিপিতে 80 এবং বাংলায় 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার 24টি পদ আছে এখানে।
এটা 12তম গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান অথবা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক সমমানের ডিগ্রি, গ্রন্থাগার বিজ্ঞান ও গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা তৃতীয় শ্রেণী সিজিপিএ বা সিজিপিএ থাকিলে তাহা গ্রহণযোগ্য বিবেচিত হইবে না। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আসুন দেখি যে সার্কুলারটি শেষ ডেট কবে। এটি আবেদনের শেষ ডেট হচ্ছে আপনার 10ই সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আর অনলাইন আবেদনপত্র শুরু হবে কিন্তু 20শে আগস্ট 2025। আর সার্কুলার আজকে প্রকাশিত হয়েছে, কিন্তু আবেদন করা যাবে 20 আগস্টে। আপনার 20 আগস্টের পরেই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সময় সময় কিন্তু খুব কম, তার মানে হচ্ছে এক মাস আছে, এক মাস কম নয়, সরি দুঃখিত। আর আবেদন করার জন্য আপনারা যে টেলিটকের মাধ্যমে কীভাবে আবেদন করবেন, অল জবস অ্যাকাউন্টে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, তার জন্য আমার একটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেটা দেখে আসতে পারেন। 1 মিনিটে সরকারি চাকরির এই পদের আবেদন আপনি করতে পারবেন তাহলে। আর হচ্ছে পরীক্ষায় এই পদে আপনারা যদি আবেদন করতে চান, dper.teletalk.com.bd যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন চ্যানেল, মানে ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন দেখুন কোন পদে কত টাকা খরচ হবে। 1 নং পদের জন্য টেলিটক চার্জ 18 টাকা সহ মোট 168 টাকা। 2 নং পদে 2 থেকে 5 নং পদের জন্য 100 টাকা টেলিটকের চার্জ সহ সার্ভিস চার্জ সহ 12 টাকা, মানে 112 টাকা। বা আবেদন কমপ্লিট করার 72 ঘন্টার মধ্যে এই টাকা কিন্তু পেইড করতে হবে, তা না হলে কিন্তু সার্কুলারের আবেদন গ্রহণযোগ্য হবে না। আর আবেদন সম্পূর্ণ হওয়ার পর অ্যাপ্লিকেশন কপিটা আপনারা কিন্তু অবশ্যই যত্ন সহকারে রাখবেন, কারণ আপনি ভাইভাতে উঠলে এই অ্যাপ্লিক্যান্ট কপিটা কিন্তু দেখতে চাইবে, ঠিক আছে? এখানে চ নং অপশনে দেখতে পারেন। আচ্ছা, আমাকে অনেকে জিজ্ঞাসা করেন কমেন্টে যে ভাই একাধিক পদে আবেদন করা যাবে কি না। এই পদটাতে একাধিক পদে আবেদন করে কোনো লাভ নেই, কারণ এখানে দেখেন লেখা আছে কোথায় যেন, এই যে 6 নং দেখুন, যোগ্যতা থাকলে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন, এজন্য তাকে আলাদা আলাদা ফি জমা দিতে হবে। তবে একই সঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হলে কেবল একটি পদে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ একই সাথে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে সম্ভবত, এজন্য হচ্ছে এরা এটা বলেছে। তো আপনারা এটা বিবেচনা করে আবেদন করবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।